Good morning. আজকে শনিবার, আজকে 25শে জানুয়ারি। তো দেখো সকালবেলায় রেডি হয়ে গেছি, এখন 11টা বাজছে। আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাৎসরিক কাজ। তো বাৎসরিক যে শ্রাদ্ধানুষ্ঠান হয় সেই কাজ আজকে মানে তিথি অনুযায়ী আজকে পড়েছে। এমনিতে শাশুড়ি মা মারা গেছিলো গত বছর কি মানে 2025-এই ফেব্রুয়ারি মাসে মারা গেছিলো, 6 ফেব্রুয়ারি। কিন্তু 2025-এ কেন বলছি, ধুর বাবা, 2024-এ 6 ফেব্রুয়ারি মারা গেছিলো। আর 25শে এই মানে জানুয়ারি মাসের 25শে জানুয়ারি আজকে তিথিটা ওইটাই পড়েছে। তো যাই হোক, আজকে বাৎসরিক কাজ সুসম্পন্ন হবে। তো এরপরে আমরা মানে যে কালা সূচ এতদিন পালন করছিলাম আর কি, তো সেইটার থেকে এরপরে আমরা বেরিয়ে আসব। তো চলো আজকে সকালবেলায় আমরা যাচ্ছি। আমার তো ওই পিসি শাশুড়ির বাড়িতেই সব কিছু হয়, তো ভাসুরই সব কিছু করবে, আমাদের কোনো কাজ নেই বাৎসরিকে, কিন্তু যেতে তো হবেই। তো সেই জন্যই সকালবেলায় মোটামুটি আজকে 8:30টার সময় উঠেছি। উঠে ঘর দোর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে স্নান, ঠাকুর পুজো সমস্ত কিছু করে নিয়েছি। তারপর ছেলেকে খেতে দেওয়া, তারপর উষা এলো, একটু চা বিস্কুট খেলাম আমি, উষাকেও চা করে দিলাম। তারপরে উষা কাজকর্ম করে দিয়ে চলে গেল। তো ও বেলায় আর উষাকে বললাম আসতে হবে না, তুমি কালকে সকালবেলায় এসো। তো আমরা আজকে ওখানেই যা হোক টুকটাক যা আর কি আয়োজন, মানে আজকে কিছু অনুষ্ঠান হবে না শাশুড়ি মায়ের, শুধুমাত্র ওই কয়েকটা ব্রাহ্মণকে মনে হয় খাওয়ানো হবে, তো ব্যাস এইটুকুনি। তো চলো অল্প অল্প কিছু শেয়ার করব। তো চলো
তো দেখতেই পাচ্ছ এখানে শাশুড়ি মায়ের ফটো দিয়ে একটু সাজানো হয়েছে। আর পুরোহিত বলল সঞ্জয়কে যে তুমি একটু মাকে ধূপটা দেখিয়ে ধূপটা দিয়ে দাও। তো সঞ্জয় ওটাই করছে। আর স্নান টান তো আমরা করেই এসেছি। তো সঞ্জয়ের যেহেতু কোনো কাজ নেই তাই ও আর ধুতি টুতি পরেনি। আর এই ওপরে একটা ঘর ফাঁকা থাকে, তো সেখানেই এই একটু আয়োজন করা হয়েছে। 5জন ব্রাহ্মণ আর ঘরের লোকজন যে কজন আছি সেই কজনাই আমরা খাবো। তো মটরশুঁটির কচুরি, ছোলার ডাল, একটা ভেজ সবজি আর চাটনি, পাঁপড় আর নলেন নতুন গুড়ের আর কি গুড়ের রসগোল্লা। তো এই আয়োজন করা হয়েছিল অল্প স্বল্পর মধ্যে। আর যে হোম ডেলিভারি রান্না বলা হয়েছিল, খুব সুন্দর রান্নাবান্না ছিল, নিরামিষ, একদম নিরামিষ রান্না বলা হয়েছিল।
মর্নিং। আজকে নেক্সট ডে, আজকে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। আমাদের এই সামনে যে ফুটবল গ্রাউন্ডটা আছে সেখানে অনেক প্রোগ্রাম হয়, অনেক লোক যায় ওখানে দেখতে, কিন্তু আমাদের সময় হয় না। আজকেও ছেলের পরীক্ষা, মানে ও টিউশন ব্যাচে পরীক্ষা আছে, গেল পড়তে, 9টা থেকে পরীক্ষা। এই যত আর কি মানে বোর্ড এক্সামটা এগিয়ে আসছে, যত এগিয়ে আসছে তত পরীক্ষা আরও ঘন ঘন পরীক্ষা নিচ্ছে। স্কুলেও কালকে যেতে হবে, কালকে স্কুল যেতে হবে, ওদের ওই প্রজেক্ট কিছু একটা মনে হয় জমা দেওয়ার জন্য। আর তারপরে স্কুলে মনে হয় আবার শনিবার দিনকে একটা মক টেস্ট নেবে সায়েন্স আর ম্যাথের। সকালবেলায় সঞ্জয়কে রুটি আলু চচ্চড়ি দিয়ে দিয়েছি টিফিনে, বলছিল দিতে হবে না, নিতে নিয়ে টিফিন নিয়ে যেতে যে কী অ্যালার্জি কে জানে, কিছু একটা খেয়ে নেবো। আরে কিছু একটা তুমি কী খাবে, ঠিক টাইমে ভারী খাবারটা মানে পড়বে না, ওই চা চিড়ে ভাজা বিস্কুট ওইসবে কী হবে। আমি যখন বানিয়ে রেখেছি তখন কেন শুধু শুধু, সেই জোর করলাম, তারপরে আর কিছু বলেনি। গেছে, আমি বলেছিলাম একটু আগে আমাকে ডাকবে, সব গরম করে দেবো তো, ডেকেছে, আমি ভুলে গেছি। রাত্রেবেলায় না কী সব পাকিস্তান মাকিস্তান নিয়ে আমি স্বপ্ন দেখছিলাম। দিয়ে আসলে আমি কি খাটের এক এক দিকে এক এক দিন ঘুরে ঘুরে শুচ্ছি। কালকে সঞ্জয় বলছে এ এমন ঘুরাচ্ছে, আমি খুব একদিকে নামতে গিয়ে কোন দিকে নামবো ঘুমের ঘোরে কে জানে। আর আমি নিজেই ভুলে গেছি যে আমি কোন দিকে ঘুরে শুয়েছি। এখন না এত মানে ঢাকা ঢুকি, তারপরে তিনজনা মানে চাপাচুপি, শীতকাল ঠিক আছে কিন্তু না ঘুরতে পারা যায় না। সেই হয়তো ঘুরতে গেলাম, দেখছি যে ছেলের ঘাড়ে মাথাটা ঠেকছে, মানে গা ঠেকছে, এইরকম আর কি। একটু জায়গা মানে খোলামেলা জায়গা না হলে না আমার ঠিক হয় না, দিয়ে ব্যথা হয়ে যায়, টান লেগে যায় এক পাশে শুয়ে শুয়ে। সেই জন্য আবার আড়াআড়ি করে বিছানা করে দিয়েছি কালকে। দিয়ে বলছে তো আমি নিজেই কী সব উল্টাপাল্টা স্বপ্ন দেখছি। সকালবেলা সঞ্জয় যখন ডেকেছে, দিয়ে না বলছে যে আমি বেরোবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, প্রত্যেক দিন যেমন বলি। তারপরে মনে পড়ছে ও আচ্ছা আচ্ছা, আমি তো বলেছিলাম একটু আগে ডাকতে, টিফিন দেবো ওকে। দিয়ে আবার উঠে গরম টরম করে দিলাম, টিফিন দিয়ে দিলাম। আর ছেলেকেও খাওয়ালাম, একটা রুটি তরকারি খাইয়ে দিলাম। সকালবেলায় বলছে এত সকালবেলায় সব খাওয়া যায়, মোটেও এটা এত সকাল নয়, 8:30 8:45টার সময় কি এত সকাল, একটু আগে উঠতে হয়। যেমনি আমার দৌড়াদৌড়ি করে, তার মধ্যে চলে এসছে কলের জল, ছেলেকে খাওয়াবো না নিজে খেতে দিলে তো খেতেই পারবে না, মানে টাইমই হবে না, আরও দেরি করবে। তো ছেলেকে খাইয়ে দেবো না জল ভরবো, জলটা পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, খারাপও লাগছে এত জল নষ্ট। তাড়াতাড়ি করে পাইপটা আবার লাগালাম, একদিকে জল ভরছি, একদিকে ছেলেকে খাওয়াচ্ছি, একদিকে ও যাচ্ছে, একদিকে এই তিনবার পায়ের চটি ভিজে গেল, তিনবার মুছলাম ঘরে পড়ার চটিটা, জলগুলো যত পায়ের মধ্যে এসে পড়ছে।
দিয়ে আমারই খিদে পেয়ে গেল। এই এতক্ষণে ব্রাশ করে জল খেলাম। এবার বাথরুম যাবো, জামাকাপড় ছাড়বো, কারণ উষা চলে আসতে পারে। আর জামাকাপড় সব ভিজিয়ে দিই, ছেলেরগুলো ভিজিয়ে দিলাম, আমারটা ভিজাবো। একটু মুখটা দেখিয়ে দিলাম, আমার সংসারের আপডেট দিয়ে দিলাম। এবার চলো কাজে কর্মে লাগি, তারপরে আবার আসছি। এখন শাশুড়ি মায়ের বাৎসরিক খুব ভালোভাবেই সুসম্পন্ন হয়েছে। এরপর দেখি আমরা কালাসুস থেকে তো বেরিয়ে এসেছি, এরপরে কী নিয়মকানুন জানি না, আর কোনো নিয়মকানুন নেই। মানে এক বছর যে পালনটা করেছি সেই রকম পালন তো আর কিছু নেই। এবার যদি একটু গঙ্গা স্নান করে নিতে পারি, এরকম একটা নিয়ম আছে। তারপরে ভাবছি আমি হাতে একটু শাঁখা পরবো, আমার শাঁখাগুলো অনেক দিন আগে বেড়ে গেছিলো, দিয়ে পরা হয়নি। তারপরে এই সোনা বাঁধানো যেটা আছে ওইটা মাঝে মাঝে পরি কোনো অকেশন টকেশনে। তো একটু মোটা মোটা বেশ ছোটো ছোটো গোল গোল শাঁখা পরার ইচ্ছা আছে। তো এই এক শাশুড়ি মা মারা যাওয়ার জন্য আর পরিনি, যে এক বছর থাক, এরপরে দেখি পরবো। উষাকে একটা রুটি দিলাম, চা দিয়ে খেয়ে গেল। দিয়ে আমি ভাবলাম একটা রুটি আছে, ও বাবা এখন দেখি দুটো রুটি আছে। কালকে রাত্রেবেলায় রুটি করেছি গোনাগুনতি, আবার এক্সট্রাও করেছি ওদেরকে দেবো বলে। দিয়ে ওই কালকে যে শাশুড়ির কাজের যে খাবার দাবারগুলো হয়েছিল ওই হোম ডেলিভারিতে বলে দিয়েছিল তো, এবার কচুরি, মটরশুঁটির কচুরি খেয়েছি দুটো, কিন্তু সবাইকে খেতে দিয়েছি, তারপরে মানে খেয়েছি তো সেই খেতে পারিনি বেশি, কিন্তু গন্ধটা এত নাকের মধ্যে ঢুকেছে, দিয়ে আসার পরে না খুব গাটা গোলাচ্ছিল। খেজুর গুড়, বাহ, সব ভেজাল, গ্রাম থেকে আসে কিন্তু তবুও ভেজাল থাকে, ভেলি গুড় মেশানো পাবে। কি চিৎকার। তো এখন ভাবলাম তাহলে দুটো রুটি আমি ভেজে নিই, কালকে আমি রুটি আর খাইনি। সঞ্জয় বললো তাহলে তুমি এক কাজ করো, তুমি মুড়ি খাও, লাগবে না বাবা, এখানে কথা বলাই যাবে না। তো সঞ্জয় বললো তুমি এক কাজ করো, তোমার যখন শরীরটা খারাপ লাগছে তাহলে তুমি আর রুটি খেও না, মুড়ি খাও। আমি ঠিক বলেছো। তাহলে চচ্চড়ি দিয়ে মেখে বেশ মুড়ি খেয়েছি, দারুণ লেগেছে, ভালোই লাগলো। আর সকালবেলায় ওই জন্য খিদেও পেয়ে গেল। দিয়ে নে এবারে এক গাদা বাসি রুটি, আর বাসি রুটি আমার খেতে ভালো লাগে না, রুটি খেতে পারি না, এই তেলে ভেজে খাবো তাহলে ঠিক আছে। তো দেখি এখানে রোদে বসে বসে খাই।
এখানে একটু ইয়ে বসালাম ওবেলার জন্য, তরকারি, ওবেলার তরকারি করবো রুটি দিয়ে, তাই জন্য একটু আলু, ওই আলু চচ্চড়ি আর কি বানাবো সেরকম বসালাম। আর ভেবেছিলাম ডিমের ঝোল করব, কিন্তু এই যে শিমগুলো ছিল মনে ছিল না, তাই ভাবলাম আজকে, কালকে রাত্রে ভেবে রেখেছিলাম যে আজকে এই শিমটা দিয়ে শিম পাতুরি করব, যে সকালবেলায় ভুলে গেছিলাম। তো ফ্রিজ খুলে বাস্কেটটা দেখতে গিয়ে তখন দেখলাম যে ও শিমগুলো রয়েছে, দিয়ে শিমগুলো না গোটা গোটাই দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে, একটু এগুলো ছাড়িয়েও দিইনি, এখন এইগুলো ছাড়িয়ে নিই। বাবা এখানে একটা কুকুর কি ভোগ ভোগ করে, বাড়িতে পোষা। 11:30 বাজছে, 11:45 প্রায় 11:30 বেজে গেছে, ছেলেটার আসতে দেরি হবে। তাতে শিম পাতুরি করব, ওই রসুন পেঁয়াজ সব কিছু দেবো। শিমটা সেদ্ধ করে নিয়েছি, শিমটা মিক্সিতে পেস্ট করে নেবো, আর রসুন পেঁয়াজ এগুলো ভেজে দেবো, মিক্সির মধ্যে আর ঠেকাবো না রসুন পেঁয়াজ দিয়ে শিমটা পাতুরি করবো, টমেটো দেবো। আর ডালটা আছে, ডালটা না অনেক দিন হয়ে গেল, জানি না এখন আজকে ভালো আছে কিনা, আগে একটু দেখে নেবো ভালো আছে কিনা। যদিও ফ্রিজে থাকে, গরম কি ফ্রিজে ছিল, কিন্তু তাহলে অনেক দিন হয়ে গেল তো। আজকে ডালটা উঠিয়ে দেবো এবেলাতে, ওই জন্য ডিমের অমলেট করে দেবো, ডিমের অমলেট করলে ডালটা উঠে যাবে। আর শিম পাতুরি দিয়েই তো খাওয়া হয়ে যাবে না অর্ধেক ভাত। কত দানা শিমগুলোতে। এখানে শিমটা ভালো করে পেস্ট করে নিয়েছি। কালো জিরেটা প্রথমে ভেবেছিলাম ফোড়ন দেবো, পরে ভাবলাম যে না শিমের সঙ্গেই পেস্ট করি। এবার একটু দেরি হয়ে যাওয়াতে কালো জিরেটা সেরকম করে মানে পেস্ট হয়নি, গোটা গোটাই রয়ে গেছে। যাক যখন ভাজবো তখনই ঠিক হয়ে যাবে। আর এখানে পেঁয়াজ আর রসুন কুচিয়ে দিয়েছি, এটা একটু লাল লাল করে ভাজা ভাজা হলে তখন শিমের পেস্টটা দেবো। ও এখানে টমেটো দিয়েছি, হলুদ দিয়েছি আর নুন দিয়েছি, সব দিয়েই পেস্টটা করে নিয়েছি।
এই হচ্ছে শিম পাতুরি। নামানোর আগে ভালো করে একটু তেল দিয়ে দিলাম। বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি, মানে একটু মিষ্টি দিয়েছি পরে, একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই সব কিছুই বেশ ব্যালেন্স, খুব সুন্দর হয়েছে। একটু চেখে দেখেছি সেই জন্যই বলতে পারছি। চলো একটু নামিয়ে ভাত বসাবো। এই যে চালটা ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নেব। ভাত বসিয়ে গরম জল বসাবো, চান করতে চলে যাবো। আর এখানে ডিমের অমলেট করবো বলে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, যখন খাবো খেতে বসবো তখন গরম গরম করবো। বেশি ঘেঁটো না বোঁদেগুলো। অনেকদিন পর আজকে রায়তা বানানো হলো, ঠান্ডাটা যেহেতু একটু কম, আর ওই সেদিন যে বিরিয়ানি বানিয়েছিলাম, দই আনিয়েছিলাম, তো দইটা ছিল তো নষ্ট হবে, সেই জন্য সঞ্জয়কে বলেছিলাম একটু রায়তা বানাবে। তা আজকে দুটো লাড্ডু নিয়ে এসছে, বোঁদে পাইনি, তো লাড্ডু নিয়ে এসছে, লাড্ডু দিয়ে। আর শশাটা ওই যে এরকম করে চিড়ে চিড়ে মানে গ্রেট করে দেয় না, আমার ভালো লাগে না, তাই বলেছিলাম যে এরকম পিস পিস করেই দেবে, এটাই ভালো লাগে। নুন টুন ঠিক আছে সব? খেয়ে দেখলে?
ঠিক আছে,
ঠিক আছে। এটা তোমার। ওই তেলটাকে ওখানে সরিয়ে দাও তো। আর ডিমের, এই যে ডিমের অমলেট ভেজে নিয়েছি, 4টে ডিম একসঙ্গে ফেটিয়েছিলাম, যে একটা মোটা করে করেছি, আর এই যে একটা, এটা ছেলের জন্য আলাদা করে করলাম। আর এই হচ্ছে শিম পাতুরি। সঞ্জয় তো বলছে শিম পাতুরি দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, সেই জন্যই তো আর কিছু বানাইনি, জানি তো। আমার মনে হয় পুরোটা আজকে লাগবেও না, একটু রয়ে যাবে। তো চলো ভাত বেড়ে নিই। এই যে হচ্ছে ভাত, গরম গরম ভাত। গুড ইভিনিং, এখন বাজছে হচ্ছে 7টা। আমি মোটামুটি 5:30 থেকে একা ঘরের মধ্যে বসে আছি। ছেলে আর সঞ্জয় বেরোলো একটু, ওই কালকে যে আমার শাশুড়ি মায়ের বাৎসরিক কাজের জন্য বললাম না যে একটা হোম ডেলিভারি বানাই, সেরকম একজনকে অর্ডার দেওয়া হয়েছিল। তো তারা তো ওই সেই বড় একটা আর কি টিফিন কেরিয়ার আরও কিছু বাসনপত্র করে খাবারটা পৌঁছে দিয়ে এসেছিলো, 15-16 জনের মতন খাবার। তো সেই টিফিন ক্যারিয়ারটা বললো নিয়ে আসি ওই বাড়িতে।
গেল সঞ্জয়, ছেলেটাকে নিয়েই গেল, কারণ একা ওইটা তো ধরে আনতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, তুমি তাহলে ওই টিফিন ক্যারিয়ারটা নিয়ে একদম যার ইয়ে জিনিস তাকে তাহলে পৌঁছে দিয়ে একেবারে আসবে, আর আসার পথে তাহলে গরম গরম একটু সিঙ্গারা নিয়ে এসো। আজকে আমার না একটু ফুচকা খেতে ইচ্ছে করছিলো। আমাকে জিজ্ঞেস করলো যে তুমি কি বেরোবে? তো ছেলের পরীক্ষার জন্য এখন বেরোনো হচ্ছে না, কিন্তু ছেলে আর বাবা প্রত্যেক রবিবার কোনো না কোনো বাহানাতে ঠিক বেরোচ্ছে 1-1.5 ঘন্টার জন্য। ঘরে বসে আছি আমি, যেন আমি পরীক্ষা দেবো। ঘরে বসে আছি বলতে আমার মানে গরমকালে কি হয়, একটু এদিক ওদিক ঘুরলাম বেড়ালাম সেটাও ভালো লাগে। আর এই ঠান্ডার মধ্যে বেরোবো মানে ঘুরবোই বা কোথায়? তো ওই শুধু শুধু বেরিয়ে, আর আমি বেরোনো মানে সেটা 1-1.5 ঘন্টাই হবে না, সেই হয়তো একটু বেশি টাইম হয়ে যাবে। তো সেই জন্য আর আমি রিস্ক নিলাম না, বললাম যে আমি আর বেরোলাম না। আমি বললাম তোমরাই যাও আর তাড়াতাড়ি ফিরে আসবে। ছেলের পড়া ছেলের পড়া করে বেরোচ্ছ না, দিয়ে নিজেরা তো বেশ ঘুরে নিচ্ছ আর আমি ঘরে বসে আছি। তো যাই হোক, এখনও তো আসেনি, 5:30 নাগাদ বেরিয়েছে, এখন 7টা বাজছে। তো দেখি কখন আসে। ওবেলায় তো তরকারি করে রেখেছি, টিভি চলছে আমার, কি করবো বসে বসে টিভি দেখছি, একটু মোবাইল মানে কখনো সখনো একটু মোবাইলটা দেখছি, এই করছি আর কি। রাত্রেবেলায় তরকারি করা আছে, আটা মাখবো, রুটি করব। আগে সিঙ্গারা আনুক দেখি, আগে সিঙ্গারা খেয়ে পেটের, যদিও পেট খুব একটা যে ভালো আছে তা নেই, ওবেলায় সিম ভর্তা, আর সিম ভর্তাটা যা হয়েছিল না দারুণ হয়েছিল, সিম ভর্তা দিয়েই অর্ধেক ভাত খেয়ে নিয়েছি, আবার এতটুকুনি আবার আছে। তো ভাবছি এবেলায় কি রুটি দিয়ে সিম ভর্তা দিয়েই রুটি খাবো না রেখে দেবো কালকে আবার খাবো, সেটাই ভাবছি। তো দেখা যাক কি করি, আছে থাকুক। কাল আবার ছেলের স্কুল আছে সকালে, অনেকটা লং একেবারে, সেই 6:45 নাগাদ গাড়ি আসবে, আর সেই 1:45 ছুটি হবে। এবার আসার সময় ড্রাইভার আনতে পারবে কিনা জানি না, বলেছে সঞ্জয়কে ফোন করে দেবে, আনতে পারবে কি পারবে না। চলো আনুক দেখি, সিঙ্গারা গরম গরম সিঙ্গারা আনতে বলেছি, আনুক, তখন আবার আসছি তোমাদের সামনে। কি মাটিতে বসতে বেশি ভালো লাগে।
মুড়ি খেয়ে চা খাবে না একেবারে চা খাবে?
কি করবে? না, এটা।
অল্প মুড়ি মুড়ি খাই, তারপরে চা। আগে মুড়ি খেয়ে নাও। ছেলে মুড়ি খাবে না। এই হচ্ছে আমাদের এখানকার স্পেশাল গরম গরম সিঙ্গারা, এটা পুড়ে পুড়ে গেছে। তাহলে শুধু সস দিয়ে সিঙ্গারা খাবে। নে, ও এখনো ছাড়া হয়নি, এখানে রাখলাম, ঠিক আছে, টেবিলে রাখলাম, নিয়ে নিবি। আহা, তো আর সঞ্জয় বললো একটু মুড়ি খাবে, মুড়ি মুড়ি খাবে বললো, মুড়ি। আর ওর তালে পরে আমিও একটু মুড়ি খেয়ে নিচ্ছি। এই যে আমাদের দুজনার মোড়, এটা তোমার, আমাদের দুজনার বলছি বলে আবার ভেবো না, এক জায়গায় দুজনার। চলো মুড়ি খাই, তারপরে সঞ্জয় চা বানাবে। আমি বললাম যে তুমি চা বানাও, বলছে ওটা আবার তুমি ভালো বানাও। খুব শয়তান।
দেখা।
এই ফুলকি শুরু হয়ে গেছে।
এই চালাও চালাও। বাবা, ফুলকি আবার একটু তো ভিডিও হয়ে গেল।
তো চলো এই সিঙ্গারা মুড়ি খেতে খেতেই ভিডিওটা, মানে সিঙ্গারা মুড়ি খেতে খেতে না, তার আগেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। চলো পরে আবার মানে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।